Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে চব্বিশে এপ্রিল কৃষক বন্ধু প্রকল্পের বড়সড় আপডেট নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো জনদরদি প্রকল্পের মধ্যে অন্যতম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের চাষের সুবিধার জন্য যে সমস্ত কৃষকদের এক একর বা তার বেশি জমি রয়েছে তাদের বছরের দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ এবং রবি মরশুমে মোট দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি রয়েছে তাদের দুটি মরশুমে মোট চার হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। দু হাজার চব্বিশ সালে খারিফ মরশুমের টাকা কবে পাবেন, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটি। কি স্ট্যাটাসে কী কী থাকলে আপনারা বুঝবেন যে আপনাদের কৃষক বন্ধুর ফাইলটি ওকে রয়েছে এবং সব কিছু ওকে থাকলেই সামনে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের রেজাল্টের পরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে যাবে। তাই অযথা টেনশন না করে কিভাবে আপনারা সেই স্ট্যাটাস চেক করবেন সে বিষয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হলো আজকের এই ভিডিওটিতে। এর জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে কৃষক বন্ধু টাইপ করে সার্চ করবেন। কৃষক বন্ধু লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে, এই পেজের মধ্যে প্রথমে যে অপশানটি আপনারা দেখতে পাবেন, আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি, কৃষক বন্ধু ডট নেট, অর্থাৎ প্রথমে যে অপশানটি রয়েছে কৃষক বন্ধু, সেই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু যে হোম পেজ, সেই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু সম্পর্কিত, নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, কোঅপারেটিভ ব্যাংক, হেল্পলাইন ইত্যাদি। এর মধ্যে থেকে দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করতে হবে। যখন এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন, নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে শিরোনাম রয়েছে কৃষক বন্ধু এবং ঠিক তার নিচে দুটি অপশান রয়েছে, সিলেক্ট অপশান এবং আইডি কার্ড নাম্বার। এই দুটো অপশান কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে সিলেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশান শো করাবে, voter card, Aadhaar card, bank account number, K B I D, অর্থাৎ এর মধ্যে থেকে যে কোনো একটির মাধ্যমে কিন্তু আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে আমি ভোটার কার্ডে ক্লিক করলাম। ভোটার কার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে যে কার্ড আইডি কার্ড নাম্বার চেয়েছে সেখানে ভোটার কার্ডের আইডি নাম্বারটা বসাতে হবে এবং তার নিচে আমি রোবট নই এই অপশানে ক্লিক করে সবার শেষে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলেই সেই কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস এখানে শো হয়ে যাবে। এখানে এক এক করে সেই কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন। যেমন প্রথমেই রয়েছে এ কে ডি আইডি, সেই কৃষক বন্ধুর এ কে ডি আইডি এখানে দেখে নেবেন এবং তারপরে রয়েছে তার কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, তারপরে সেই কৃষক বন্ধু ভোটার কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, তার আধার কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, সেই কৃষক বন্ধুর নাম থাকবে এখানে, তিনি কোন জেলার অর্থাৎ তার ডিস্ট্রিক্টের নাম দেওয়া থাকবে, ব্লকের নাম দেওয়া থাকবে, তারপরে সেই কৃষক বন্ধুর পঞ্চায়েতের নাম দেওয়া থাকবে এখানে, গ্রামের নাম দেওয়া থাকবে এবং তার জমির পরিমাণ এবং স্ট্যাটাস দেওয়া থাকবে। এখান থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো তার স্ট্যাটাস এবং ট্রানজ্যাকশান আইডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান স্ট্যাটাস, ট্রানজ্যাকশান সাকসেস, অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে কৃষক বন্ধু যে কিস্তির টাকা দিয়েছিল সেই কিস্তির টাকা কিন্তু এই কৃষক বন্ধু পেয়েছিলেন বলেই তার কিন্তু স্ট্যাটাস এখনও ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। এবং তার আগে যে স্ট্যাটাস অপশন রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনও অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ ডিসেম্বরে টাকা পাওয়ার পরে এই কৃষক বন্ধুর এখনও পর্যন্ত সব কিছু ওকে রয়েছে, তাই কিন্তু তার স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখাচ্ছে। যদি কোনো কৃষক বন্ধুর এইভাবে স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশন সাকসেস দেখায় তাহলে বুঝবেন ওই কৃষক বন্ধুর সমস্ত কিছু ওকে রয়েছে। এবং লোকসভা ইলেকশন রেজাল্টের পরেই যখন কৃষক বন্ধুর খরিব মরসুমের টাকা রিলিজ করাবে সঙ্গে সঙ্গে সে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা অযথা চিন্তা না করে স্ট্যাটাস চেক করে নিন এবং অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।